হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 9 জুন যে নোটিশগুলো প্রকাশ হয়েছে, এই ভিডিওতে আমি প্রত্যেকটি নোটিশ আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, ফর্ম ফিল আপ বা সকল আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি রয়েছে, বলা হচ্ছে 2022 সালের Electronics and Communication Engineering Part 1 দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে। সো এই কোর্সে যারা পড়াশোনা করছেন, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ফলাফল দেখে নেবেন। এরপরের নোটিশটি 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। তো আপনারা যে কলেজে পড়াশোনা করেন ওই কলেজেই তো আপনাদের পরীক্ষা হচ্ছে, আপনারা জানেনই। সো কেন্দ্র তালিকা আসলে খুব একটা জরুরি নোটিশ না। এরপরে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, অন ক্যাম্পাস শিক্ষার্থী এবং পরীক্ষা কর্মকর্তাগণের একটা সিস্টেম ব্যবহারের অ্যাক্সেস করার প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে। সো এটা জরুরি নোটিশ না। এরপরে নোটিশটি অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তারপর প্রকাশ করেছে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির কার্যক্রমের মেধা তালিকা প্রকাশ করবে আগামী 13 জুন। সো আপনারা যারা এই কোর্সে অ্যাপ্লাই করেছেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের ফলাফল দেখে নিতে পারেন, 13 তারিখে রেজাল্ট দিবে। সো যদি চান্স পেয়ে যান, তারপর আপনি প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সে ভর্তি হতে পারবেন। পরের নোটিশটি একটি পরীক্ষার সময়সূচি, তো আপনাদেরকে এই সময়সূচিটি দেখাতেই হবে, কারণ এটা খুবই জরুরি একটা নোটিশ। তো বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের BSc Honours in Computer Science and Engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো পরীক্ষা আরম্ভ হবে দুপুর 2টা থেকে, 10/7/2024 তারিখ থেকে পরীক্ষা শুরু, 15 তারিখে এবং 22 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটিও কিন্তু একটা পরীক্ষার সংশোধিত নোটিশ বা রুটিন। তো আমরা রুটিনটি যদি দেখি তাহলে নোটিশটি হচ্ছে 2022 সালের BSc Honours in Electronics and Communication Engineering Part 4 অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে দুপুর 2টা থেকে, 10/7/2024 তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু। অন্যান্য পরীক্ষার তারিখগুলো এখানে আপনারা হয়তো দেখতেই পারছেন। তো এটা ছিল পরবর্তী নোটিশটি। এবার এরপরে যে নোটিশটি আরও একটা সংশোধিত পরীক্ষার সময়সূচি দিয়েছে। তো আমরা এই সময়সূচিটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 10 তারিখ থেকে পরীক্ষা শুরু, অন্যান্য পরীক্ষার তারিখগুলো এখানে দেখা যাচ্ছে। মূলত 2022 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি এটা। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত। এছাড়াও 8 তারিখে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছিল, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে 9 জুন এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।